লোহাগড়ায় টেন্ডারে কেনা মাটি জোর করে কেটে নিয়ে বিক্রি করার অভিযোগ স্থানীয় প্রভাবশালীদের বিরুদ্ধে। নড়াইল প্রতিনিধির পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত। নড়াইলের লোহাগড়া উপজেলার কোলাগ্রাম থেকে নবগঙ্গা নদী খননের মাটি, যা নড়াইল পানি উন্নয়ন বোর্ড থেকে টেন্ডারের মাধ্যমে ক্রয় করা মালিকানা, মাটি ক্রয় পক্ষ এলাকায় না থাকায় ওই মাটির হচ্ছে হরিলুট। রাতে এবং দিনে ভেকু দিয়ে অবৈধ একাধিক টলিতে করে মাটি নিয়ে বিক্রি করছেন স্থানীয় প্রভাবশালীরা। জোরপূর্বক মাটি কেটে নিচ্ছেন মুঠোফোনে এমন অভিযোগ করেন লোহাগড়া উপজেলার ৮ নং দিঘলিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সৈয়দ বোরহানউদ্দিন। সরজমিনে গিয়ে দেখা যায়, নবগঙ্গা নদী খননের কাজ চলমান রয়েছে এবং সেই জায়গা থেকে মাটি টলিতে করে নিয়ে যাচ্ছে কিছু লোকজন। এদিকে অবৈধ টলিতে করে মাটি নেওয়ায় মাটি রাস্তায় পড়ে চলাচলে অসুবিধা হচ্ছে সাধারণ জনগণের, হচ্ছে প্রতিনিয়ত দুর্ঘটনা। এসব কারণে প্রভাবশালীদের ভয়ে কিছু বলতে পারছে না তারা। এবং নড়াইল পানি উন্নয়ন বোর্ড থেকে নদী খননের মাটি বিভিন্ন প্যাকেজের মাধ্যমে টেন্ডার করে বিক্রি করা হয়েছে। তার মধ্য থেকে ৪ নম্বর প্যাকেজটি ডাকে পায় দিঘলিয়া ইউনিয়নের পরিষদের চেয়ারম্যান সৈয়দ বোরহানউদ্দিন এবং তার টেন্ডারে কেনা মাটি এলাকার প্রভাবশালীরা কেটে নিয়ে বিক্রি করছেন, এমনটা দেখা গেছে সরজমিন ঘুরে মাটি ক্রয় কি তা মালিকের অভিযোগে। এ সময় স্থানীয় এক মহিলার সাথে কথা হলে তিনি জানান,
সে লোক পরে আর সে বেচতে পারি নাই। পরবর্তী যে মাটি কাটা হয়েছে, এখানে যে পাহাড় ছিল, এখানে যে সব পাহাড়ের মতো মাটি ছিল, সেই পাহাড়ের মাটি আমার ভাই একটা মাটি নিতে পারে না। সেই মাটি কালু বিশেষ নিয়েছে, ওই সলিমদি কলিম খা কতজনে যে পাইছে সে নিয়ে গেছে, যে পাইছে সে নিয়ে গেছে। এই যে যে রাজনীতি মিতি আসছে না, হাসিনা চলে গেল, আমার বাড়ি একটু আমলিকির বলে নাম ছিল, কবে কি দেখি তা জানি না, স্বতন্ত্র চেয়ারম্যান হয়েছে, সে কলাম আমলিকি তো চেয়ারম্যান হয়নি। তারপরে মনে করেন জোর জায়গা মুল্লুক থাকে চেয়ারম্যান বুরান সাহেব। তাই এখন সেই জন্যই যাই হোক আমার বাড়ি দেশের বাড়ি আসো না সে। এখন সেই মাটি, আমি যে একটা মহিলা, আমিও বাড়ি না, এখন আইসে দেখি যে মাটি এখান তো নিয়ে যাচ্ছে। পরে আমি কারে ফোন দেবো, তারও তো নাম্বার নাই।
হ্যালো।
হ্যাঁ কিনেছিল, কিনেছিল, ও কিনেছিল, পানি উন্নয়ন বোর্ড আছে না, আমি গুড়ার থেকেই টাকা দিয়ে কিনেছিল। আমি তো কারান এসছে, কিরান এসছে। এখন আমি আসছি, আসার পরে আমি জিজ্ঞেস করি, ডাইরেক্ট চলে গেছি ভেতলার কাছে। ভেতলার কাছে যে এখান থেকে মাটি নেছে কে, তাহলে আপনি ওই জায়গা যান, গাড়িওয়ালার কাছে। তা আমি ওইখানে যাই ভেতলার ড্রাইভারটা বলছি কি যে ওইখান থেকে মাটি আনছে কিটা, তাহলে ওই লোক একটা লোক দেখালো। তাই বললাম যে আপনি এখান থেকে মাটি আনছেন? তাহলে হ্যাঁ আনছি। তাহলে না।
সেখানের মাটি বহনকৃত টলির ড্রাইভার রিপনের সাথে কথা হলে তিনি জানান,
মাটি আছে এই মালিকানা বলছে এখন মাটি বোরান্দার মাটি, সে মাটি কাটতেছে,
বুরানবার মাটি রাউন্ড কাটলি
কেউ কাটবে নদীর এলাকায় ভেদ আছে, আর এগুলো আছে মানে মালিকানা বুঝ মাটি কেটে দিয়েছে।
মালিকানা বোন মাটি,
হ্যাঁ, এটা আপনার মাটি, আপনার মাটি, আপনি আমাদের বেশি
নদীর মাটি আলাদা। কিন্তু এখন নিচ্ছে কারা?
এখন আমরাই নিচ্ছি।
মানে আপনারা বলতে
এই যে আমরা কন্ট্রাক্টর আছেন আমাকে বসার ভাই।
তো বোরহান মিয়ারও মনে হয় মাটি ছিল, প্যাকেজের মাটি, সেটা ওই পাশেরটাই,
আচ্ছা, ওই পাশে
ওই বড় বেকুব।
বড় বেকুর ওই পাশে। এটা কি
এটা হলো ওনার সীমানা জমি, অফিসের তো ওনারে দিয়ে দিয়েছে করতে করতে উনি 3 বছর ধরে কাটিয়ে দিয়েছে।
কিরা কালু ভাই পানি উন্নয়ন বোর্ড দিয়ে দেবে।
পানি উন্নয়ন বোর্ড দিয়ে দিয়েছে। আমাদের তিন
এটা কি বাইরের অংশের নাকি ভিতরের ইসে সরকারি যে ইসে খালে
এ সময় সরজমিনে থাকা মাটি নেওয়ার টলির দায়িত্বে থাকা একজনের সাথে কথা হয় এবং সাংবাদিকরা ছবি নিচ্ছে কেন এর উত্তেজিত হয়ে বলেন।
না, এটা কালুর বাদ, এটা কালুর মা, এটা কোনো নদী ফদি না, পানি না, তাহলে মালিকানা জমি এই
পানি না বলতে কালু বাইরে কেউ
ওরা কে রাবি?
রেডি হয়ে। এই সমস্ত ফালতু,
এটা মালিকানা জমি,
হ্যাঁ,
ফালতু কাজ করেন না, খালি খালি ছবি ফবি তুলতে।
এটা আপনার আল্লাহ
এটা মালিকানা। হ্যাঁ, ওই বড় বকুতে ওই তাল গাছ তাহলে কালু আর ও।
আচ্ছা, কালু বাইরে কি ওই জায়গাতে পানি উন্নয়ন বোর্ডের পারমিশন নিয়েছে বা নিয়েই
হ্যাঁ হ্যাঁ, তা নাহলে উনি কাটতে পারতেন।
এদিকে মাটি নেওয়া এবং বিক্রির মূল অভিযোগ এড়িয়ে যায় কালু বিশ্বাসের ওপরে। এ বিষয়ে কালু বিশ্বাসের সাথে কথা বলার জন্য মুঠোফোনে একাধিকবার যোগাযোগ করলে প্রথমে ফোনটি রিসিভ না করে কেটে দিয়ে বন্ধ করে রাখেন। পরবর্তীতে আবারও ফোন দিলে তিনি ফোনটি রিসিভ করে নাই। এ বিষয়ে চেয়ারম্যান সৈয়দ বোরহানউদ্দিন সাংবাদিকদের কাছে মুঠোফোন অভিযোগ করে বলেন,
আমি এই প্যাকেজটা আমি পানি উন্নয়ন বোর্ডের থেকে টেন্ডারের মাধ্যমে এটা আমি নিই। টেন্ডারে নেওয়ার পরে হচ্ছে এটা গাং খনন হবে। গাঙ্গের যে মাটি এবং বালিটা, আমি টেন্ডারের মাধ্যমে সরকারের কাছ থেকে নিয়েছি পানি উন্নয়ন বোর্ডের থেকে।
জি জি।
নেওয়ার পরে গাংটা আসলে সঠিক টাইমে তারা কাটতে পারিনি, না কাটার কারণে মাটিগুলো আমার নিতে দেরি হয়েছে। এখন সেই গাং কাটতেছে, কাটার পরে যে মাটিগুলো হচ্ছে, আমি কিছু মাটি নিচ্ছি ওখান থেকে, আমার একটা সাইড থেকে। আমার সাইডটা হচ্ছেন প্যাকেজটা 4 নম্বর, এবং আমার এই খানকাপাড়া যে মসজিদটা আছে, মসজিদের থেকে শুরু করে আমার প্যাকেজটা আছে ওই যে ঋষিপাড়া যে আপনার ব্রিজটা আছে, ব্রিজের ওই পাশে আমার আছে প্রায় ওখানে আমার 1.5 কিলো 2 কিলোর মতন। তা এখন ওইখান থেকে মাটিগুলো আমাদের গ্রামেরই আমার চাচা কালু বিশ্বাস, উনি মাটিগুলো নিয়ে যাচ্ছে। আসলে আমি এখন এলাকায় নাই, না থাকার কারণে উনি জোর পূর্বে আমার কোনো নলেজের দিনে এবং আমাকে বলিও নেই, সে মাটিগুলো তিনি কেটে নিয়ে যাচ্ছে। এবং মাটি তো নিচ্ছে, মাটি নেওয়ার একটা আপনার আমাদের যে শিডিউল অনুযায়ী কিছু মাটি ওখানে পাড়ে রাখতে হবে। এই পাড়ের মাটিগুলো সে গভীরভাবে কাটে নিয়ে যাচ্ছে, কিন্তু এই মাটিগুলো যখন কেটে নিয়ে যাবে ড্রাইভার কিন্তু আমার গাড়ি আসবে, পানি উন্নয়ন বোর্ড কিন্তু আমাকে ধরবে যে আপনার মাটি যতটুকু নেওয়ার দরকার ছিল, কিন্তু আপনি তো তার চেয়ে বেশি মাটি কেন গভীরতা করলেন। কিন্তু মাটিগুলো তো আমি নিচ্ছি না।
এই যে বললেন যে
আমি পানি উন্নয়ন বোর্ডকে জানাইছি, এখন পানি উন্নয়ন বোর্ড আমাকে বলছে যে আপনার মাটি কেন নিবে, সে ব্যাপারটা তারা দেখতেছে। তারপরে আমি থানাকেও জানাইছি, পুলিশও কালকে গেছিল। এর আগে বেশিরভাগ মাটিগুলো আছেন সে রাত্রি নিচ্ছে।
জি জি।
রাত্রি নেওয়ার কারণে হয়তো আমি খোঁজ খবর নিতে পারিনি। কালকে সে দিনে লাগাইছে, কালকে দিনে মাটি নিচ্ছে। নেওয়ার পরে হয়তো আপনারা খবর পেয়ে ওখানে গেছিলেন, আমি পুলিশও পাঠাইছি। এখন মূলত যে জিনিসটা, যে আমার টেন্ডারের মাটি আমাকে না জানায় সে কেন নিচ্ছে?
জি জি
আর এই মাটিগুলো তো আমি বিক্রি করা, আমি বিভিন্ন মসজিদ, মাদ্রাসা এবং বিভিন্ন খেলার মাঠে দেওয়ার জন্য কিন্তু আমি টেন্ডারটা নিচ্ছি। মূলত ভরাট করতে হয়, তখন মাটি পাওয়া যায় না, অনেক সময় রাস্তায় মাটি দিতে হয়, তারপরে আপনার মসজিদ আছে, স্কুলের মাঠ আছে, বিভিন্ন মাদ্রাসার মাঠ, মন্দিরে এখানে মাটি দিতে হয়। সেই ক্ষেত্রে আমি প্যাকেজটা নিয়ে রাখছি যে বিভিন্ন জায়গায় মাটিগুলো আমি দিব। তা এখন তিনি কেন মাটিগুলো কেটে নিচ্ছে এটা তো আমার জানা নেই। আমি ওনাকে ফোন করছিলাম, উনি আমার ফোনটা রিসিভ করিনি। এর আগেও মাটি নিচ্ছে, আমি বলছি, কিন্তু আমার সাথে কোনো কথা না বলে মাটিগুলো তিনি নিয়ে যাচ্ছে।
Zeba Fariha, E television.